কয়েকদিন আগে আমার এক বন্ধু বেজিং চায়না থেকে বাংলাদেশে এসেছিল। ওকে আমি নানা বিষয়ে সতর্ক করেছি, কিন্তু আমার এটা মনে ছিল না যে হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টেও সদরঘাট কিংবা সায়দাবাদ বা গাবতলীর মতো প্রতারক থাকতে পারে। ও ঢাকা এয়ারপোর্টে আসবার পর আমাকে প্রথম মেসেজ পাঠিয়েছিল যে আমি এখন অন অ্যারাইভাল ভিসার জন্য কাউন্টারে অপেক্ষা করছি। এর কিছুক্ষণ পরে আমি ওর কাছ থেকে আরেকটি মেসেজ পেলাম যে কেউ একজন এসে তার কাছে পঞ্চাশ ডলার চাচ্ছে। আমি তাকে ফিরতি মেসেজ পাঠালাম যে কাউকে যেন কোনো টাকা পয়সা না দেয়, কোনো সমস্যা হলে আমার পরিচিত অফিসিয়াল আছে, আমি ওদেরকে বলবো। কিন্তু আমার মেসেজ পাওয়ার আগেই ওই ভদ্রলোক তাকে, ওই লোকটি তাকে একটি এক পাশে যেতে বলে এবং পরবর্তীতে তাকে একটি রুম, নির্জন রুমে নিয়ে যায় এবং সেখানে গিয়ে বলে সে যদি পঞ্চাশ ডলার না দেয় তার সাথে যে ডিভাইসগুলি আছে এবং সেগুলি সব সে বেরোতে পারবে না, তার সমস্যা হবে। আসলে আমার ওই ফ্রেন্ড এসেছিল বাংলাদেশের মানুষের ঈদ উদযাপন এবং পয়লা বৈশাখ উদযাপন দেখতে এবং এই উদযাপনগুলির, এই সেলিব্রেশনসগুলির, উৎসবগুলির ছবি তুলতে। সে একজন অ্যামেচার ফটোগ্রাফার। তো পরবর্তীতে সে ওই লোকটিকে জানালো যে তার সাথে কোনো ডলার নেই, কিন্তু ওই ওই লোক বলল যে অন্য কোন কারেন্সি আছে সেটা সে কনভার্ট করে ডলার দেবে। তারপর ওখানে তার কাছ থেকে অনেকটা জোরপূর্বক তার চাইনিজ ইউয়ান চেঞ্জ এক্সচেঞ্জ করে তার থেকে ফিফটি ডলার ওরা ওই লোক নিয়ে যায় কোনো একজন কাস্টমস অফিসিয়ালের কথা বলে। তো আমার বন্ধু যখন পরবর্তীতে ঢাকায় আসে তখন সে আমাকে এটি জানা, পুরো ঘটনাটি জানালে আমি বললাম যে একটি অভিযোগ করবার কথা, কিন্তু সে কোনো ঝামেলা হবে, তার ফিরে যাওয়ার সময় আবার ঝামেলা হবে এই ভয়ে সে আমাকে ওই ঘটনাটি কোনো অভিযোগ করেনি সে এবং এই ঘটনাটি ইভেন কারোর সাথে শেয়ার করতেও না করে। তো এখন যেহেতু সে চলে গেছে, আমি মনে করছি যে এই ঘটনাটি সবার জানা উচিত। বিশেষ করে আপনারা যারা নতুন বাংলাদেশে আসেন বা আপনাদের কোনো বন্ধু বিদেশ থেকে বাংলাদেশে আসে, তাদেরকে আপনারা এই বিষয়টি সতর্ক করতে পারেন। এ বিষয়ে আপনারা নিজেরও সতর্ক থাকতে পারেন। আর আশা করছি এই ভিডিওটি যদি যথাযথ কর্তৃপক্ষ দেখে থাকেন তারাও নিশ্চয়ই একটি ব্যবস্থা নিতে পারে। সবাই ভালো থাকবেন। Thank you.